সম্মানিত দেশবাসী, তো আজকে আমি কথা বলতে যাচ্ছি কোটা সংক্রান্ত সমস্যার জন্য আমাদের দেশে যেই সমস্যাগুলো হয়ে থাকে, বিশেষ করে মেধাবী শিক্ষার্থীদের ক্ষেত্রে যে সমস্যাগুলো হয়ে থাকে এবং সরকারি দপ্তরগুলো বা মন্ত্রণালয়গুলো যে ভুলগুলো করে থাকে। তো আপনারা জানেন যে কোটা সংক্রান্ত যে সমস্যা সেটা হচ্ছে যে দেশের প্রায় প্রতি চারজনের তিনজনই কোটা থেকে চাকরি পাবে আর একজন পাবে আমাদের মতো সাধারণ শিক্ষার্থী। তো এটা মূল বিষয় না, সেটা নিয়ে আমরা পূর্বে আলোচনা করেছি, কিন্তু আজকের আলোচনার বিষয় হচ্ছে যে আমাদের এই যে আমাদের প্রতি চারজনের তিনজনই কোটা থেকে চাকরি পাবে, সেখানে কোটাধারীরা কতজন? আমাদের দেশের চাকরির সংখ্যাই আছে পনেরো লাখ, সেখানে কোটাধারীরা আর কতজন? খুবই সীমিত। সেখানে আবার আমাদের সারা দেশের শিক্ষার্থীদের মধ্যে থেকে তারাই তিনজন হবে। তো বুঝতেই পারতেছেন সেখানে ওয়েটটা কীরকম হবে। কিন্তু সেই জায়গা থেকে যদি আমাদের দেশের যারা পরিচালনা করে বা দেশ পরিচালনা করে তারা যদি চায় আমাদের এই যে বাজেটে এত কোটি টাকা ব্যয় করতেছে সেটাও কিন্তু কমিয়ে আনতে পারে। আমি কিন্তু নেগেটিভ নিচ্ছি না, পজিটিভলি বলছি। যেমন শিক্ষা খাতে, শিক্ষা খাতে আমাদের ব্যয় প্রায় চোদ্দ পার্সেন্টের মতো, মোট বাজেটের চোদ্দ পার্সেন্টের মতো। মোট বাজেট হচ্ছে আমাদের সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। তো সেখানে প্রায় চোদ্দ পার্সেন্ট হচ্ছে আমাদের শিক্ষা খাতে ব্যয়। আর এই শিক্ষা খাতের সাথে আমাদের জড়িত আছে পরিবহন এবং অন্যান্য যে খাত সেগুলো। তো সব খাত মিলিয়ে ওভারঅল আমাদের শিক্ষা খাতের জন্য ধরা যায় তিরিশ পার্সেন্ট ওভারঅল আর কি। শুধু শিক্ষা খাতের জন্য আমাদের ব্যয় চোদ্দ পার্সেন্ট, বাট এই শিক্ষাটাকে চালাতে গিয়ে একজন শিক্ষার্থী কিন্তু গাড়িতে উঠে বিভিন্ন বিনোদন কেন্দ্রে যায় বা বিভিন্ন ধরনের অপচয় করে থাকে বা বিদ্যুৎ খরচও হয়ে থাকে। এই যে এই সব মন্ত্রণালয় মিলিয়ে মোটামুটি ধরতে পারেন পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ব্যয় কিন্তু শিক্ষা খাতেই হয়ে থাকেন। তো এই যে আমাদের দেশে প্রতি চারজনে তিনজন কোটাধারীরা চাকরি করবে এবং আমাদের একজন সাধারণ শিক্ষার্থী চাকরি করবে, সেখানে কোটাধারীর সংখ্যা তো খুবই সীমিত। তো তারা চাইলে কিন্তু যেহেতু পনেরো লাখ চাকরি আমাদের দেশে অ্যাভেলেবেল আছে, তো সেখানে তারা চাইলে দশ লাখ শিক্ষার্থী কোটা যাদের আছে তাদেরকে পড়াশোনা করাতে পারে, আর পাঁচ লাখ শিক্ষার্থী যাদের কোটা নাই তাদেরকে পড়াশোনা করাতে পারে। তো এখানে দেখা যায় পনেরো লাখ শিক্ষার্থী, আর পনেরো লাখ চাকরি কিন্তু ওভারঅল সবকিছু মিলিয়ে আছে। তো লেখাপড়া করবে মোটামুটি ধরি আমি বিশ লাখ শিক্ষার্থী, বিশ লাখ শিক্ষার্থীর জন্য পড়াশোনাটা চালিয়ে গেলেই অ্যাভেলেবল। তো এখানে আমাদের সারা দেশে প্রায় তিন কোটির মতো শিক্ষার্থীরা পড়াশোনা করে, একেবারে ক্লাস ওয়ান থেকে উচ্চ লেভেল পর্যন্ত আনুমানিক। তো এটা আমার অনুমান, তো এর কম বেশি হতে পারে। কিন্তু এখানে এই তিন কোটি শিক্ষার্থীদের পড়াশোনা করিয়ে কি লাভ যদি বিশ লাখে আমাদের এটা অ্যাভেলেবল হয়ে যায়? কারণ হচ্ছে যে আমরা তো সবাই চাকরি পাবো না, আমরা যারা সাধারণ পরিবারের ছেলে মেয়ে তারা তো চাকরি পাবো না, তো সবাই তো পড়াশোনা করার দরকার নাই। এখন আসি মূল কথায়।
যে আমাদের বাজেটটা যে করা হয়েছে এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট বাজেট শিক্ষা খাতের জন্য ব্যয় হয়ে থাকে। তো এটা না করলেও কিন্তু তারা পারে, কারণ এখানে তো ব্যয় করার দরকার নাই। আমাদের দেশ চালাতে হলে কিংবা আমাদের সবারই কিন্তু মোটামুটি অর্থনীতি বা অর্থনীতি না বুঝলেও কিন্তু অর্থনীতির সাথে জড়িত। অর্থনীতি দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি আর একটি হচ্ছে সামষ্টিক অর্থনীতি। তো ব্যষ্টিক অর্থনীতি হচ্ছে ব্যক্তিগত যে অর্থনীতি সেটা নিয়ে কাজ করে। আপনি আপনার ফ্যামিলি চালান, আপনি জানেনই না আপনি ব্যষ্টিক অর্থনীতির আওতাভুক্ত, বাট আপনি কিন্তু সেই অর্থনীতির নিয়ম অনুযায়ী কিন্তু চলতেছেন, অথচ আপনি জানতেছেন না। কিন্তু একটা দেশ যখন পরিচালনা করে, একটা কোম্পানি বা একটা দেশ যখন পরিচালনা করে, তখন কিন্তু সে সামষ্টিক অর্থনীতি নিয়ে আলোচনা করতে হয়। সেই অর্থনীতির ক্ষেত্রে আমাদের মুদ্রাস্ফীতি আসে। তার পাশাপাশি আবার যখন আমাদের এরকম হয় যে বাজারে টাকার পরিমাণ বেড়ে গেছে, বাজার বলতে মানুষের কাছে টাকার পরিমাণ বেড়ে গেছে, তখন কিন্তু দামের পরিমাণ বেড়ে যায়, দ্রব্যপণ্যের যে দাম সেটা বেড়ে যায়। আবার যখন মানুষের কাছে টাকাটা কমে যায় তখন সেই জিনিসপত্রের দামটা কমে যায়। তো এই যে এই বিষয়টা মেনটেন করার জন্য সরকার কিন্তু বিভিন্ন ওয়েতে যখন বাজারে টাকা বেশি চলে আসে, অর্থাৎ জনগণের কাছে টাকা বেশি চলে আসে, তখন সরকারি বন্ড বা বিভিন্ন ধরনের বন্ড বা বিভিন্ন ধরনের প্রাইজ মানি দিয়ে কিন্তু দেশ থেকে জনগণের কাছ থেকে টাকাগুলো সংগ্রহ করে ফেলে, যাতে করে দ্রব্য দ্রব্যমূল্যের যে দামটা সেটা নিয়ন্ত্রণে থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে বলতে পারি যে শিক্ষা খাতে এত টাকা ব্যয় না করে আমাদের যেহেতু এত শিক্ষার্থীদের আমরা চাকরি দিতে পারবো না, তাদের উপর প্রেশার দেওয়ার কোনো দরকার নাই, তাদেরকে তাদের এই সময়টা নষ্ট করার কোনো দরকার নাই। এর চেয়ে ভালো হবে তারা যদি বিভিন্ন কাজে জড়িত হয়ে যায়, তারা যদি বিভিন্ন কাজকর্ম শিখে, তাহলে তারা দেশের উন্নতি করতে পারবে। কিন্তু এখানে কি হচ্ছে যে আমাদের বাজেটে বিভিন্ন খরচ আদি আমাদের শিক্ষা খাতে দেখানো হচ্ছে, এটা তো করার দরকার নাই। কেন করার দরকার নাই? আমাদের যেহেতু এখানে ব্যয় করার পর এখান থেকে আমরা কোনো রিটার্ন পাবো না, সেখানে তো আমাদের ব্যয় করার কোনো দরকার নাই। যেমন ধরেন যে আপনি একটা কোম্পানি খুললেন, সেখানে আপনি এক কোটি টাকা ইনভেস্ট করলেন, সেখান থেকে যদি আপনি রিটার্ন না পান তাহলে কি কোম্পানি আপনি চালাবেন? কখনোই চালাবেন না। তো আমরা এই যে শিক্ষা খাতে এত টাকা ব্যয় করবো কেন? কারণ সেখানে তো আমাদের এত টাকা ব্যয় করার দরকার নাই। যাদের কোটা আছে তাদেরকে জাস্ট মুষ্টি কয়েকজনকে আমরা পড়াশোনা করাবো, এতে করে আমাদের যে শিক্ষকের দরকার সেটার দরকার নাই, এত শিক্ষকের দরকার নাই। দেখা যায় যে আমাদের এখন সারা দেশে যেই শিক্ষকগুলো আছে সেই শিক্ষক থেকে প্রতি একশো জন থেকে একজন শিক্ষক আমরা খাটালেই হচ্ছে, অর্থাৎ একশো জন শিক্ষার্থীদের শিক্ষকদের আমাদের খরচ দেওয়ার দরকার নাই, একজন শিক্ষককে খরচ দিলেই হচ্ছে। কারণ এত শিক্ষার্থীদের পড়াতে গেলে আমাদের শিক্ষকের প্রয়োজন বেশি, আর শিক্ষকের প্রয়োজন বেশি হলে আমাদের খরচ যাবে বেশি। তো সেখান থেকে আমরা যাদের চাকরি দিব, যাদের কোটা আছে, শুধু তাদেরকে পড়াশোনাটা করালে আমাদের যেমন স্কুল স্কুল নির্মাণ বাবদ খরচ কমে যাবে, শিক্ষকদের খরচ কমে যাবে এবং বিদ্যুৎ বিল কমে কমে যাবে। একটা শিক্ষা প্রতিষ্ঠান চালাতে গিয়ে এর পিছনে অনেকজন কাজ করে, তাদের খরচটা কমে যাবে, বিভিন্ন ধরনের খরচ আমাদের কমে যাবে। সেখানে দেখা যায় যে আমাদের সামষ্টিক অর্থনীতিটা ঘুরে দাঁড়াবে, আরো বেশি সফল হবে। সেখানে আমাদের এত টাকা খরচ করার কোনো দরকার নাই। আপনাদের আরেকটা চিন্তা থাকতে পারে, যাদের কোটা আছেন তারা কোথায় কাজ করবে, সে তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানেই কাজ করতে হবে। সেই দিক থেকে হলে ভালো, কারণ হচ্ছে যে তাদেরকে তো খাটাতে হবে। যদি দেশের শিক্ষকের সংখ্যা বাড়িয়ে তাদেরকে ঢুকানো হয় তাহলে সেটা ভালো হয়, তাদের খাটাতে হবে। তবে আপনারা যেটা করতেছেন সেটা হচ্ছে যে আপনারা সামষ্টিক এবং ব্যষ্টিক এই দুইটা অর্থনীতি একসাথে করে ফেলছেন। কারণ কি দেখেন যে আপনারা চিন্তা করতেছেন শুধু যাদের কোটা আছে তাদেরকে নিয়ে, ব্যষ্টিক অর্থনীতি টিকিয়ে রাখার জন্য আপনারা সামষ্টিক অর্থনীতি নিয়ে কাজ করতেছেন। যেমন ধরেন মুষ্টি কয়েক কোটাধারীদের আপনারা টিকিয়ে রাখার জন্য আপনারা সারা দেশের শিক্ষার্থী বা মানুষদের এখানে টানতেছেন। তো এই যে এখানে এই খরচটা না করে যদি আপনারা এই যে শিক্ষা খাতে যাদেরকে চাকরি দিতে পারবেন না, যাদের মেধা থাকা সত্ত্বেও কোটার জন্য চাকরি পাবে না, তাদের পিছনে যদি এই যে এখানে শিক্ষা খাতের যে অতিরিক্ত খরচটা আপনারা করতেছেন সেটা যদি ভাতা আকারে দেন তাহলে অনেকটা উপকার হবে। কারণ হচ্ছে যে তারা তো পড়াশোনা করে অনেকটা টাকা ব্যয় করতেছে, সেটা তো রিটার্ন পাবেই না, কারণ চাকরি পাবে না, সেটা রিটার্ন পাওয়ার কোনো সুযোগ নাই। অপরদিকে আপনার যদি এই টাকাটা খরচ না করে, শিক্ষার্থীদের পিছনে খরচ না করে বা শিক্ষার পিছনে খরচ না করে এই টাকাটা দেশের বা বেকার যারা থাকবে তাদের পিছনে ব্যয় করেন, তাহলে তারা কিন্তু বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে বিভিন্ন কাজকর্ম শিখে তারা কিন্তু উন্নতি সাধন করতে পারবে। তো এই ছিল আলোচনা। তো এখানে হয়তো অনেক কিছু বলার ইচ্ছা ছিল বা গুছিয়ে বলার চেষ্টা করেছিলাম, বাট হয়তো বলতে পারি নাই। ওভারঅল বলতে চাই যে আসলে আমাদের দেশে যে প্রক্রিয়াটা চলতেছে সেটা হয়তো আমাদের মতো ফ্যামিলি বিলংস করে না, বা আমাদের মতো যে মধ্যবিত্ত পরিবার আছে তারা বিলংস করে না। কারণ দেশটা হচ্ছে সবার, যারা যুদ্ধ করেছেন তারা কিন্তু নিঃস্বার্থভাবে যুদ্ধ করেছেন, তারা দেশের মানুষের জন্য যুদ্ধ করেছেন। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে একতরফা হয়ে যাচ্ছে। এটা একটু আপনারা চিন্তা ভাবনা করবেন। এটাই আমাদের সাধারণ পরিবারের বা আমরা যারা আছি দেশবাসী আছি তাদের প্রত্যাশা। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। তো আর কিছু বলার নাই, এই ছিল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।